Hello friend, welcome back to my channel BSoumi vloger. নতুন একটা ভিডিওতে তোমাদের আরও একবার welcome. তো সেদিন সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম ওই বাড়ি যাবো বলে।
তো এখন আমি বাড়ি আসার সাথে সাথে আমাকে দিয়েছে কফি খাইতে আমার কাকি। আর এই যে আমি এটাই থাম্বনেল দেবো আজকে। আমরা রোদের মধ্যে তিনজনা মিলে বেরিয়েছি একটু ঘুরতে যাব বলে, মানে ঘুরতে না একটু কেনাকাটা করব। তো আমরা যাচ্ছি সবাই মিলে এখন বগুলা। তো গাড়ি নিয়ে এই মুটিটার জন্য, এই মুটিটা যাবে বলে।
কি অবস্থা!
তো তিন মুটি তো আর গাড়িতে ধরবে না, আমাকেও মোটা বলেছি। এ বাবা কি এই মা।
তারপরে বাজারে গিয়ে দেখি আমার পকেট ফাঁকা, তো সেই কারণে আমি চলে গেছিলাম এটিএমে কিছু টাকা নেওয়ার জন্য। তো টাকাটা যখন আসে আগায়া আগায়া, তো যাই হোক টাকাটা নিয়ে আমি সঙ্গে সঙ্গে বেরিয়ে বাস স্ট্যান্ডে
আমরা বাসের জন্য দাঁড়িয়ে আছি তিনজনাই, বাস এখন এসে পৌঁছায়নি, দেখা যাক কখন আসে। বাসের মধ্যে সিট হয়ে গেছি, বসে পড়েছি। ওই সাইডে ডোঙ্গারা আছে, ডোঙ্গারা। এখন আমাদের কেনাকাটা কমপ্লিট, এখন আমরা বিরিয়ানি খাইতে আইছি। আমরা ডায়েট করতেছি নাকি?
দুদিন বন্ধ।
তুমি কি ডায়েট করবা?
তারপর এখানে বিরিয়ানির দোকানে এসে এই দেখো আমাদের কেনাকাটা এতগুলো ছিল। তো তারপর আমরা তিনজনা দু প্লেট বিরিয়ানি নিয়েছিলাম, কারণ আমাদের 3 প্লেট অনেকটাই বেশি হয়ে যাবে। তো তারপর বিরিয়ানি খেয়ে আমরা অটোতে করে বাড়ি আসছিলাম, কারণ আমরা বাস পাইনি। তো বাড়ি এসে আমি স্নান টান করে রেডি হয়ে গেছিলাম শ্বশুরবাড়ি যাবো।
আমি স্নান টান করে রেডি হয়ে গেছি, আর এই কুর্তিটা আজকে আমি কিনে নিয়ে এসেছি। তো এখন যাচ্ছি আমি শ্বশুর বাড়ি। তো চলো ওই ঘরটাকে আমি টাটা করে দিই, এখন চলে যাই আমার শ্বশুর বাড়ি।